থেকে ঘরের ভিতর ঘুরছে, তাই না দেখে বাবু মশাই চড়ুইটাকে গাছের উপর বসছে চড়াই, ছোট্ট চড়াই পাখি আমার গান শুনছে তা টুকটুকিয়ে চোখটা পিটপিটিয়ে ফেলছে। ওরে বাবা, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছ খোকা? দাও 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 দাও, ভয় পেও না, ভয় পেও না ছোট্ট চড়াই পাখি, তোমাকে যে ছেড়ে দিব মুক্ত আকাশে যাবেই তুমি উড়ি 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 যাবে উড়ি। একটু ঠুকুর দাও, ঠুকুর দাও, দাও না ঠুকুর, টুক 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 টুক। ভয় পেও না, ভয় পেও না চড়ুই পাখি, চড়ুই পাখি।